যাচ্ছেন কেন? ওগুলো বের করেন, এগুলো বের করেন সব। উনি যেন না যেতে পারেন আবার। ওই যে ওই যে ওই যে কিন্তু ওই যে সিগারেট নিয়ে দাঁড়া আছে, সিগারেট সিগারেট।
প্রত্যেকে প্রত্যেকে একজন করে, একজন করে, হ্যাঁ একজন করে অফিসার সব দোকানে দিলে বাকিগুলো তো।
হ্যাঁ জি, ভালো আছেন? আজকে আলু কত করে বিক্রি করছেন ভাই?
59 60।
59 60। ক্যাশ মেমো দিচ্ছেন পাকা? একটু দেখান তো দেখি। আজকে কয় তারিখ? কয় তারিখ আজকে?
8 তারিখ, আমাদের হিসেবে 8 তারিখ করতে
আপনাদের হিসেবে 8 তারিখ। কেন রাত্রে বিক্রি করছেন?
রাত্রে থেকে
আপনি কয়েকটা আলু শুধু বিক্রি করেছেন? আপনি তো ওয়ান টাইম ব্যবহার করেছেন। এগুলো এতগুলো কি? এগুলো বাকি, এগুলো খুলে ফেলে দিয়েছেন
ওটা বাকি না, এগুলো বাকির হিসাব।
বাকি হিসাবে। এগুলো
জি, বাকি খাতা রাখা দেখ
এগুলো বাকির খাতা।
দেখাই।
7 তারিখ 8 তারিখ। আচ্ছা আমি ধরলাম কত করে বিক্রি করছেন? 59
59, গতকালকে 59, আজকে কিছু 60।
59 60। মূল্য তালিকা কই আপনার? মূল্য তালিকা মূল্য তালিকা নেই, মূল্য তালিকা নেই। কয় তারিখ লেখা থাকবে? 8 তারিখ। কত লিখেছেন? 70 লিখেছেন নাকি? নাকি 59।
না, ওটা 7000।
এটা কি লিখেছেন? 60। মূল্য আপনি তো পাকা ক্যাশ মেমো দেন না, সেটা আমরা বুঝতে পেরেছি। আপনি বিক্রি করেছেন হাজার হাজার বস্তা, এখানে 5-7টা ক্যাশ মেমো শুধু আছে, তাও গতকালের, আজকে না।
জি না, হাজার হাজার আছে স্যার, আজকে
8 তারিখ একটা, এই দেখেন এটাও 7 তারিখ, তাই না?
জি
কয় তারিখ?
7 তারিখ।
7 তারিখ। এই এখান থেকে শুরু, 8 তারিখ। একটা, দুইটা, তিনটা, এরা তো কিছু না, কিছুই লেখা নেই। এরা তো কিছু লেখা নেই, এটা তো লেখা নেই, খুলে ফেলে দিয়েছেন শুধু, মানে লেখার সুযোগ পাননি।
না স্যার, ওই যে এই যে শোনেন স্যার, আমি বলি স্যার, এই কাগজটা দিতে হয় তো।
এই একটা 62, শুনেন, 4টা ক্যাশ মেমো দিয়েছেন আপনি, সারা রাত বিক্রি করছেন কয়জনের কাছে
আমি 15-20টা আলু পাইকারি বিক্রি করছি, আর এই খুচরাগুলো স্লিপ দিয়ে দিয়েছি।
বিক্রি করেছেন? 4 জনের কাছে শুধু আপনি ক্যাশ মেমো দিয়েছেন, বাকিগুলো দেননি কেন?
খুচরা যেগুলো করে বিক্রি করতেছি ক্যাশ মেমো দিয়ে, বাকিগুলো তো লিখতে খাতায়। আমি 15-20টা আলু বিক্রি করছি আজকে
আপনি বিক্রি করছেন কত করে বলে? 59 60।
59 60।
আপনার কথা সব রেকর্ড। এখানে 62 টাকা লেখা আছে না? দেখেন তো কত লেখা আছে, দেখেন তো
জি স্যার, 62 টাকা স্যার।
আমার স্লিপ আমার হাতে লেখা না,
কত লেখা আছে। আপনি কাছে আসেন, কত লেখা আছে?
আমি লিখি নাই।
কে লিখেছেন এটা? আল্লাহ ফেরেশতা লিখেছেন?
ও স্যার, বগুড়ার লাল আলু মনে হয়।
বগুড়া লাল আলু মনে হয়, আপনার হাতে লেখা নয়,
না, এটা আমার হাতে লেখা না, এটা না না, এটা অন্য কাকাই লেখছে, মানে পাশের ঘরের কাকাই।
আপনার কাকা লিখেছেন।
আমার হাতে লেখা দেখেন স্যার, উনি হয়তো স্লিপটা দিচ্ছে আমার।
এই স্লিপটা কার? এটা আপনাদের, এটা তো অন্য কারো লেখার ইখতিয়ার আছে?
স্লিপটা আমার
আপনাদের নিজেদের লোক চালা।
না, পাশাপাশি ঘর তো, এই যে দুইটা ঘর তো এখানে।
62 টাকা বিক্রি করলেন, কিনেছেন কত করে সে তথ্য দেন এখন দয়া করে।
লেখেন, দুইটা নোট লেখেন, একটা মূল্যটা লিখে নেয়, একটা হচ্ছে 60 59 বিক্রি করেন, বিক্রি করতেছেন 62। আর তৃতীয় যে বিষয় সেটি হচ্ছে পাকা ক্যাশ মেমো সবাইকে দেয়নি, শুধু চারজনকে দিয়েছে।
স্যার যারা যারা চাইতেছে আমি দিতেছি, খুচরা যারা বিক্রি করতেছে তাদের দিতেছি আমি।
খুচরো যারা বিক্রি করছে তাদেরকে আপনি দিতেছেন। কি লেখা আছে এখানে?
ও যে ব্যাপারী মাল পাঠাইছে তার চালান
এখানে যে ব্যাপারে মাল পাঠাচ্ছেন শুধু চালান লেখা আছে।
না, পিছনে লেখা আছে।
শোনেন শোনেন না বলি, ওখানে না, এখানে থাকবে সব তথ্য। এখানে গাড়ি ভাড়া কত টাকা সেই কথা শুধু লেখা আছে। গাড়ি ভাড়া হচ্ছে আপনার 28,000 টাকা।
না না, 2800 আর 2500, 5300
কি লেখা আছে? 2800, 5300। এটা কি ভাড়া?
গাড়ি ভাড়া।
গাড়ি ভাড়া। শুধু গাড়ি ভাড়া লেখা আছে 5300 টাকা।
তার পিছনে বিবরণ দেখা আছে,
এবং কত টাকা দিয়ে কিনেছেন এই তথ্য কিচ্ছু লেখা নেই।
ওই যে পিছনে, তার পিছনে আছে।
পিছনে না, আপনার এটাতে থাকবে হচ্ছে কোথায়? সামনে। এখানে বিস্তারিত লেখা থাকবে এবং সেই ঘরই নেই আপনার।
এটা হচ্ছে ট্রান্সপোর্টের কাগজ,
এটা ট্রান্সপোর্টের কাগজ, আপনি ট্রাক বুক স্লিপ ও চালান, ট্রাক ভাড়া সবার এরকম আছে।
সবাই এরকমই আছে।
তার মানে সবাই এরকম ভাবেই ব্যবসা করেন।
এই যে নাম্বার আছে, উনি যে পাঠাইছে তার নাম্বার আছে, ই আছে, ওখানে তো দেয় না স্যার,
কাগজ দেয় না। কোথা থেকে কিনে?
হাতে লিখে দেয়।
কোথা?
বিক্রমপুর স্যার, বিক্রমপুর।
বিক্রমপুর থেকে। বিক্রমপুর সিরাজদি খান, সিরাজদি খান থেকে নিয়ে আসছে।
জি, হাতে লিখে দেয় স্যার, সেটা তো লিখে দেয় তারা।
কিন্তু কত টাকাতে কিনেছেন সেই তথ্য এখানে লেখা নেই।
বর্তমানে লিখে দিতেছে, আগে তো লিখেও দিত না, আগে ফোনে বলতো না ওই আলু কত টাকা কি লিখে দেয়, কত টাকা কেনা, গাড়ি ভাড়া, আড়তদারি, লেবার বিল, খরচ, পিছনে লিখে দেয় স্যার।
হ্যাঁ, এখন শুধু ট্রাক ভাড়াটা লিখে দিচ্ছে। এইখানে থাকতে হবে, কিচ্ছু নাই তো এখানে। এটা আপনি নিজে পরে লিখতে পারবেন তো, এটা তো সুযোগ নেই যে কাটাকাটি করেছেন, এই যে কাটাকাটি করেছেন, এটা পরে আপনি লিখে নিয়েছেন এবং সেটি
সেটা আপনি বললেন, উনি কাটাকাটি করছে না, আমি স্যার উনি লিখে দেয় স্যার। এটা বর্তমানে আমি ফোন দিয়ে জিজ্ঞেস করেন, ওনার নাম্বার আছে আমার নাম, এই যে ফারুক ব্যাপারী, আমার কাছে নাম্বার আছে
ফারুক ব্যাপারীর নাম্বার আছে। লেখেন, এগুলো লেখেন, নোট করেন। পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না কেন?
স্যার। খুচরো কাস্টমার দিতেছি
চারজনকে দিয়েছেন মাত্র।
আমি, খুচরো চারটে বিক্রি, পাইকারি বিক্রি করি স্যার। রাত্রে আমি আসিনি সকালে।
আপনার তো বলেন 15 জনকে বিক্রি করেছেন।
না স্যার, দেখেন আমার খাতা দেখেন, আমি এন্ট্রি করবো না।
আপনার সারা রাত ধরে 15 জনের কাছে বিক্রি করেছেন।
আমি কয়টা মাল নামাইছি, কয়টা বিক্রি করছি দেখেন।
কয়টা মাল নামাইছেন?
মাল নামাইছি স্যার দেয়া 70 বস্তা।
70টা 40টা,
আপনি যে খাতা দেখেন, এই যে খাতা দেখেন, মালের খাতাটা দেখেন, 40টা আপনি দেখেন।
70টা এবং 40টা।
আর আমার ঘরে 5 বস্তা আলু ছিল গতকাল।
এগুলো কি? এগুলো
জি, এগুলো আমার না স্যার, ঘর দুইটা তো স্যার, এখানে ঘর দুইটা, এই পাশে এই আমার স্যার ফেরে এইটা উনি ছিল এখানে,
আরেকজনকে। উনি কই? উনি কোথায়? আপনার ট্রেড লাইসেন্স কই? ট্রেড লাইসেন্স দেখান,
আর ফের লেখা আছে সাথে তো নাই আমার ঘর মালিকের কাছে।
দেখান একটু দেখি কোথায় আছে।
ঘর মালিক আছে, উনি মানে দোতলায় আছে সম্ভব।
দোতলায় সম্ভবত। আপনার প্রতিষ্ঠান বিক্রমপুর বাণিজ্যালয়।
জি স্যার, বিক্রমপুর বাণিজ্যালয়।
হ্যাঁ, বিক্রমপুর বাণিজ্যালয়,
আর এটা হলো এই পাশে তো রামগঞ্জ, দুইটা স্যার, এখানে ঘর দুইটা।
ঠিক আছে, বুঝলাম। তা আপনার এখানেও তো সমস্যা, সব জায়গায় তো একই সমস্যা।
এই যে স্যার আমার মাল আছে কয়টা, কয়টা মাল আছে দেখেন, আমি কয়টা বিক্রি করছি দেখেন।
কি লেখা আছে এটা? হ্যাঁ, কি লেখা আছে? কিন্তু কিছু বোঝা যায় না তো, কিছু বোঝা যায়, কিছু বোঝা যায় না।
এই 10 বছর মানে আমার মাল আসছে কয়টা এন্ট্রি করা আর কি, আমি বিক্রি করলে এন্ট্রি করা থাকবে না
মাল আসছে কয়টা, কয়টা আগে থেকে ছিল, কি রেটে আসছে, কয়টা বিক্রি করছেন, কয়টা বর্তমানে আছে।
স্যার? আছে তো মাল, কয়টা নামাইছে আছে আর কয়টা বিক্রি করছে আছে। 10টা আলু পাইকারি বিক্রি করছে আর খুচরা আলু বিক্রি করছে, আলুগুলো তো আছে।
তার মানে এই যে আলুর দাম বাড়িয়ে দিলেন আপনারা, আপনারা তো বাড়িয়ে দিলেন।
আমি বাড়াবো কেন স্যার? আমরা কম বেচতে পারলে আর ভালো
আজকে বিক্রি করছেন কত? 62 টাকা।
না, 59 60।
তো 62 লেখা আছে তো, কার হাতের লেখা এটা?
ওরে বাবা, এটা আমি হাতের লেখা না স্যার, দেখেন আপনি
এটা আপনার এখানে আমরা পেয়েছি না আমরা নিজে লিখেছি?
পেয়েছেন ঠিক আছে,
তাহলে নিশ্চয় আপনাদের লেখা।
পাশের কাকা লিখছেন হাতের লেখা, ওনার সিঁড়ি বাইতে দেখেন হাতের লেখা মিলানো রে।
কোন কাকা লিখেছেন?
এই যে পাশের ঘরে
তো ওনাকে নিয়ে আসছেন, হাজির করান, ফোন করেন, করে নিয়ে আসতে বলেন।
উনি তো ছিল এখানে।
এখানে আপনারা কি বোঝেন দেখেন তো, কিছু বোঝা যায়? কিছু বোঝা যায় না। ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রয়ের পাকে ক্যাশ মেমো দিচ্ছে না, স্টক রেজিস্টার নেই, মূল্য তালিকা নেই, মুখে বলছেন 59, কিন্তু বিক্রি করলেন দেখলাম 62, আবার বলছেন যে এই লেখা ওনার না, অন্যজন লিখে দিয়েছেন।
আরে এই যে আমরা তো এই পাশাপাশি স্যার উনি লেখছেন, আমার হাতের লেখা দেখেন স্যার, আমার হাতের লেখা ওই হাতের লেখা দেখেন,
মানে কত রকমের বিচিত্র রকমের প্রতারণা। ভাই আপনার কথা আমি বুঝলাম, সব ঠিক আছে, কিন্তু এটা তো আমরা পেয়েছি তাই না?
যে পেয়েছেন ঠিক আছে, আমি যারা পাইকারি বিক্রি করি সেটা বলছি স্যার।
এটা কি বিক্রি হয়েছে?
এই তো হয়তো উনি বেশি খুচরা বিক্রি করে, সেটাই তো ফোন দিতেছি
তো ওনাকে ডাকেন, ওনাকে হাজির করতে পারলে ভালো, না হলে আপনাকে আমরা ধরবো, কারণ আপনার ক্যাশ মেমোতে, এটা ক্যাশ মেমোটা আপনার না ওনার?
এটা আমাকে।
আপনার ক্যাশ মেমোতে অন্যজন লিখেছে, এটা কি বিশ্বাসযোগ্য হবে?
স্যার আমি আলু 10টা বিক্রি করছি, ওইখানে ক্যাশ মেমো দিচ্ছি, আপনার এইদিকে আসতে পারেন, এই যে এইখানে আলু বিক্রি করছি, দূরে বিক্রি না, ওখানে তো এক বস্তা আলু আছে।
আপনার তো এখানে লেখা আছে, আমরা দেখছি তো। অন্য ক্যাশ মেমো দেখান তাহলে।
মানে আমার ক্যাশ মেমোটা এইটা, আর ওনারটা হলো এইটা।
তো আপনার ক্যাশ মেমো এটা, তাহলে অন্য কেউ লিখেছেন এইটাতে,
এই যে ওনার ক্যাশ মেমো এইটা দেখেন আপনি হাতের লেখা, উনি হয়তো আমারটা লেখছে, আমার হাতের লেখা তো এটা না।
ওনাকে হাজির করেন।
আমি তো ফোন দিতেছি, উনি ছিল তো এখানে।
হ্যাঁ হাজির করেন, বলেন যে আপনি একদম জরুরি আসেন,
এক কেস মেলা তখন ব্যবহার করে এরকম,
না না না, আমরা পাশাপাশি তো ওই কাগজপত্র সব এক জায়গায় থাকে তো, এই টেবিলের উপরে থাকে, হয়তো উনি লিখছে।
ছবি নেব, মোবাইল দাও।
এখানে ঘর দুইটা তো আমরা এখানেই বসি। এই যে ওনার খাতা টাতা সব এইখানে, হয়তো উনি লিখছে আর কি। ওরা তো আমার হাতে লেখা, আমার হাতে লেখা আছে।
ধরা হচ্ছে, ধরে বলো তাহলে
আমি তো 10টা আলু বিক্রি করছি এইখানে, স্লিপও দিয়েছি, ক্যাশ মেমো দিয়েছি, পাইকারি।
মানে কি আপনাকে বিপদে ফেলার জন্য করছে এই কাজ?
না হয় স্লিপ ছিল উনি লিখে দিচ্ছে, ওনার স্লিপ পাশে হয়তো খেয়াল করেন একরকমই তো ছিল, দেখেন এটা হলো ওনার স্লিপ, এই যে রামঘাট বাণিজ্য। আর আমারটা হলো এইটা, এতে বোঝা যায় কার কোনটা, হয়তো লিখতে পারছে, ভুলে লেখা হতে পারে। কিন্তু আমার তো 59 60। তবে আমি বিক্রি করছি এইখানেই, স্লিপ দিছি তারা এইখানেই, দূরেও বিক্রি করে নিয়েছে, স্লিপও দেওয়া আছে।
ওনাকে আসতে বলেন।
আপনার ডাকে ঘরে। হ্যালো, ভোক্তা অধিকার থেকে লোক আইসে আপনার ঘরে ডাকে,
আসতেছেন?
বলছে তাকে।